গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল Pratima's world আরও একটি নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল তোজবাবু favourite Oreo and bourbon biscuit দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তোজবাবু এখানে দেখো স্টাডি করতে বসে গেছে গুড বয়ের মতো, আর আমি ওকে দুটো বিস্কুট দিলাম আর বললাম ছটপট খেয়ে নাও আর খেয়ে স্টাডি করতে বসো। আর সকাল সকাল দেখো বন্ধুরা আমার এখানে জামা কাপড় কাচা হয়ে গেছে, বাট এখনও বেডশিট গোছানো হয়নি। তো পুরো বিছানাটা অগোছালো আছে, আমি এটা এখন গোছাবো। তার আগে চলো বিস্কুটের কৌটোটা আটকে নিই, কারণ এটা যদি এরকম খোলা থাকে তাহলে এটা একদমই নরম হয়ে যাবে, কোনো কথা হবে না।
না, একদম না। আমার পায়ে লেগেছে, তাও আমি চিল্লাইনি।
তাই তুমি এই বালতিটা একা একা নিয়ে এলে, তোমার কষ্ট হয়নি?
হ্যাঁ হ্যাঁ, না, কোনো কষ্ট হয়নি।
কোনো কষ্ট হয়নি? তুমি কি শক্তিমান? দেখো বন্ধুরা, এই বালতিটা আমি সিঁড়িতে রেখে নিচে গেছিলাম, ফোন আনতে ভুলে গেছিলাম দেখে। ও এইটাকে ওইখান থেকে টেনে টেনে নিয়ে এখানে এসছে। পায়ে লেগেছে বাবা?
হ্যাঁ, তাও আমি চিল্লাইনি।
চিল্লাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সমস্ত জামা কাপড় কিন্তু ছাদে মেলা হয়ে গেছে। আর আজকে সকালটা খুবই সুন্দর, রোদ ঝলমলে একটা দিন। তো চলো বন্ধুরা এবার আমরা ঝটপট চলে যাব ঘরে, কারণ কি আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, তোজবাবুর কিন্তু ব্রেকফাস্ট হয়নি। কারণ কি তোজবাবু আজকে সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, তার জন্য। তাই আমি ওকে রেখে কিন্তু সকাল সকাল খাবারটা খেয়ে নিয়েছি। তো ছাদ থেকে এসে একদম তালাটা খুলে চলে আসছি ঘরে। তো তাড়াতাড়ি করে ঘরে যেতে হবে, কারণ কি বলো তো আমার ভাত বসাতে দেওয়া রয়েছে দুপুরের জন্য। তো দুপুরের ভাতটা আমি আজকে ছোটো হাঁড়িতেই বসিয়ে দিয়েছি, তার একটাই কারণ আজ ওর বাবা ঘরে আসবে না আর আমি আর ছেলে খাবো, ওই কারণেই কিন্তু অল্প ভাত দুপুরেরটা আর কি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসেছে, বাট এখনও এগুলোকে ফ্রিজে রাখা হয়নি। করলা নিয়ে এসেছে, শীতেই প্রথম করলা খাচ্ছি। আর দেখো একটা নতুন জিনিস নিয়ে এসেছে, আমার আর তোজোর ভীষণ প্রিয়, ভীষণ, তাই না বাবাই? স্ট্রবেরি আমরা খুব ভালো খাই দুজনেই, তাই স্ট্রবেরি নিয়ে এসেছে। এটাও কিন্তু এই বছরে আমরা প্রথম খাবো। আর স্ট্রবেরি খেতে তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমাদের তোজবাবু এবার ব্রাশ করবে, কারণ কি উনি সকালবেলা উঠে ছাদ থেকে ঘুরে এসছেন কিন্তু এখনও ব্রাশ করেনি। তো ওকে বললাম তুমি ব্রাশ করো, আমি তোমার ব্রেকফাস্ট বানাই। তাই দেখো সেই ডিম পরোটা, যেটা আমি আগেও অনেকবার করেছি, তোমরা দেখেছো। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর একটা ডিম, অল্প একটু আটা, সমস্তটা একসঙ্গে গুলিয়ে কিন্তু আমি এভাবেই ডিম পরোটা করি। তোমরা যারা যারা গোলা রুটি খেতে পছন্দ করো না, এভাবে একটু ডিম দিয়ে করে দেখবে, খুব ভালো লাগবে। এটা কড়াইতেও ভালো লাগে, বাট আমি তাওয়ায় করেছি যাতে এটা অনেকটা বড় হয় ওই জন্য।
তো এটা এক পাশ কিন্তু হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেব। তো উল্টে দিলে দেখতে পারবে যে কতটা সুন্দর হয়েছে, দেখেছো কি দারুণ। আর এটা খেতেও এত টেস্টি না, তোজোবাবুকে একটু সস দিয়ে দিলেই ব্যাস ও কিন্তু খুশি হয়ে যায়।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার তোজো সোনার ব্রেকফাস্ট। আমি এটা নিয়ে যাব ওর কাছে, দেখবো রিয়াকশনটা কেমন হয়, ও দেখে কতটা খুশি হয়। এবারে ওর কাছে যাওয়া যাক। বাবাই, খুশি হয়েছো? ভালো লেগেছে তোমার? খাবে তো? খাও।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেয়েছো, তোজো কিন্তু এটা পেয়ে ভীষণ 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 খুশি হয়েছে।
ও এখানে খেতে থাকুক, আর আমার কাজ হচ্ছে এই যে বড়িগুলো, এখন দশটা বেজে গেছে কিন্তু আমি এখনও ছাদে দিয়ে আসতে পারিনি, তো এইগুলোকে নিয়ে আমি এখন যাচ্ছি ছাদে রোদ্দুরে দিতে।
তো আমি এখন বড়িগুলোকে নিয়ে চলে যাচ্ছি ছাদে। আর ছাদে এসে দেখো বড়িগুলোকে খুব সুন্দর করে মেলে দিয়েছি। তো যত বড়িকে রোদ্দুর খাবে তত কিন্তু বড়ি টেস্টি লাগে। তো তারপর শুনতে পেলাম মাছ, মাছ নেবেন মাছ। আর আমি ঘর থেকে একদম দৌড়ে দৌড়ে চলে এসেছি নিচে, আর বললাম দাদা দাঁড়াও আমি আসছি। যেহেতু তোমাদের দাদাভাই আজকে ঘরে নেই, সারাদিন থাকবে না, ওই কারণে কিন্তু আমাকে নিচের থেকেই মাছ নিতে হচ্ছে, মানে রাস্তা দিয়ে যারা আসে। যদি তোমাদের দাদাভাই ঘরে থাকতো তাহলে ওই কিন্তু বাজার থেকেই মাছ নিয়ে আসতো। যেদিন যেদিন ও ঘরে থাকে না সেদিন সেদিন আমি এই দাদার থেকেই মাছ নিই। আর আজকে বেশি ভালো মাছ ছিল না, তোমার হচ্ছে ফ্যাসা মাছ, তেলাপিয়া মাছ আর ভোলা মাছ ছিল। তো আমি পাঁচশো গ্রাম ভোলা মাছ নিয়ে টকটক টকটক করে চলে এসেছি ঘরে। তো ঘরে আসার পর আমার মনে হলো যে এই বাবা রে, মাছ তো আমি নিয়ে নিলাম, কিন্তু এবার তো আমাকে নিজে কাটতে হবে। মানে মাছ কাটার কথা শুনলে না আমার গায়ে জ্বর এসে যায়। তো দেখো এখানে এগুলো হচ্ছে ভোলা মাছ, তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে। তো চলো মাছগুলোকে কেটে নিই, তারপর আবার কথা বলছি। বন্ধুরা তোমরা যতটা তাড়াতাড়ি দেখছো আমি মাছটা কাটছি, অতটা তাড়াতাড়ি কিন্তু আমি মোটেই কাটতে পারি না। এটা সমস্তটাই এডিটের কামাল। তো এত স্পিড করে দেওয়ার কারণে কিন্তু এরকম দেখাচ্ছে। আর আমার এই মাছগুলোকে কাটতে অনেক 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 সময় লেগে গেছিলো। মানে আমার মাছ কাটতে কাটতে মানে মাথাটা এত গরম হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো এর থেকে চিকেন নিয়ে নিলেই বোধহয় অনেক ভালো হতো। তার উপর আমি আবার ভোলা মাছ একদম ভালোবাসি না। তো যাই হোক, তো এটাকে আমি তোজোবাবু তোজোবাবুর বাবার জন্যই রান্না করব, আর ওদের মন রক্ষার জন্য আমি এক পিস খাবো। এটা আমি ভাবছি দুভাগে রান্না করব, তাহলে আমাকে আর বেশি কোনো রেসিপি করতে হবে না। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কাটা হয়ে গেছে, আর মাত্র দুটো বাকি আছে। এই দুটো কেটে নিলেই কিন্তু আমার মাছগুলো কাটা হয়ে যাবে। তো বন্ধুরা আমি কিন্তু ভোলা মাছগুলোকে এইভাবে কেটেছি, আমি জানি না ঠিকঠাকভাবে কাটতে পেরেছি কি না। তোমরা যারা মাছ কাটতে পারো তারা আমাকে কমেন্টে জানিও যে মাছটা আমি ঠিকভাবে কেটেছি কি না।
তো মাছ কাটার পর আমি বসে গেছি এখানে কচু কাটতে। আমি কচু দিয়ে ভোলা মাছটাকে রান্না করব, আর একটা করব হচ্ছে সর্ষে দিয়ে, দুভাগে করব তোমাদেরকে বললাম। তাই এখানে আমি কচু কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমার কিন্তু কচু কাটা হয়ে গেছে। আর কি সুন্দর সাদা সাদা কচুগুলো বলো, একদম পনিরের মতো দেখতে লাগছে। আর এইটুকু থাক, অন্যদিন খাবো। আর এখানে দেখো আমি মাছের জন্য সর্ষে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এই সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নেব। আর এখানে দেখো আমি কচুগুলোকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো আর ধনে পাতা, ওটা দিয়ে আমি সর্ষের ঝাল করব, সরি মাছের ঝাল করব। আজকে আমি বরের চেম্বার থেকে একটা জিনিস চুরি করব। দেখো ফেস ওয়াশ এনে রেখেছে পেশেন্টদের জন্য, মানে পেশেন্টদের অর্ডার ছিল তাই। তো আমার ফেস ওয়াশটাও ফুরিয়ে এসছে, তাই এখান থেকে এইটা নিয়ে তাড়াতাড়ি করে টুকটুক করে চলে যাচ্ছি ঘরে। ও বাবা, এর সাথে আবার একটা ক্রিমও ফ্রি আছে, তো রেখে এটা আমি আমার জিম্মায় রেখে দিলাম। এই দেখো এই সানিরই আমি কিন্তু অ্যালোভেরার ক্রিমটাও ইউজ করি আর ফেস ওয়াশটাও ইউজ করি। তো বরের থেকে নিলে ফ্রিতে পাওয়া যায়, টাকাটা তো আর দিতে হয় না, তাই আমি কিন্তু সমস্তটা হোমিওপ্যাথিক প্রোডাক্টই ইউজ করি। আর এই দেখো বন্ধুরা, এবারে রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব, কারণ মাছ ভাজতে আমি মোটেই পারতাম না। তারপরে ভাজতে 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 এখন শিখে গেছি যে কড়াই যতটা গরম করে নেবে ততটাই মাছ ভাজা সুন্দর হবে, আর মাছগুলোর গায়ে যত কম জল থাকবে। তো আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে একটা ঝাঁঝরি গাবলায় রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। তো বন্ধুরা এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখতে পাচ্ছ কচু দিয়ে কিছুটা মাছ করব আর কিছুটা করব সর্ষে বাটা দিয়ে। যেহেতু কাঁচা লঙ্কা হবে তাই এটা কিন্তু লাল লাল হয়নি, সবুজ সবুজই হয়েছে দেখতে। আর এতে আমি এবারে দিয়ে দেব টমেটো আর ধনে পাতা। টমেটো ধনে পাতা দিয়ে সর্ষে বাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, আজকে আমাদের কিন্তু এই মেনু, সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল আর কচু দিয়ে ভোলা মাছের তরকারি। তো চলো তোমাদের সঙ্গে আবার বিকালে কথা হচ্ছে।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং না, গুড আফটারনুন। কারণ কি এখন কারণ কি এখন বাজে হচ্ছে চারটে ছয়, তাহলে গুড ইভিনিং হয়নি তাই না, গুড আফটারনুন। জানো তো দুপুরবেলা মাছ দিয়ে ভাত খেয়ে মা ছেলে একটা লম্বা ঘুম দিলাম। মানে আমরা আজকে সকাল সকালে ঘুমিয়ে পড়েছি, যেহেতু ওর বাবা ঘরে নেই, তো আমরা কি করেছি না একটার দিকে ভাত খেয়েছি আর দেড়টার দিকে ঘুমিয়ে গেছি। তো এখনও তো যেও ঘুমাচ্ছে, ওকে ডাকবো ভেবেছিলাম, তা ডাকলাম না।
তো দেখো এখন আমি বিকালবেলা ছাদে চলে এসেছি, কারণ কি জামা কাপড়ও তুলবো আর সাথে হাঁটাহাঁটিও করবো, কী করবো বুঝতে পারছি না। কোনো কাজ না থাকলে না এরকম ছাদে এসেই বসে থাকি। উফ, যেহেতু সানডে, আজকে একটু সানডেটা অন্যরকম হয়ে গেল, কারণ অন্য অন্য দিন তোমাদেরকে বলি সানডে মানে হচ্ছে চিকেন ডে, কিন্তু আজ সানডে মানে চিকেন ডে হয়নি, আজ সানডে মানে হচ্ছে ফিশ ডে। তো ফিশ ডেটা দিয়েই কাটিয়ে দিলাম। কিন্তু তোজবাবু বায়না ধরেছে যে বাবা ফেরার সময় কিন্তু <laughs> বিরিয়ানি নিয়ে আসবে, জানি না এখন কি করবে, তবে ছেলে যখন আবদার করেছে বাবা তো রাখবেই, কোনো কথা হবে না। আর দুপুরবেলা মাছ দিয়ে ভাত খেয়েছে, মাছটা না তেমন একটা খুব একটা ভালো লাগেনি, যার জন্য সর্ষে বাটা দিয়ে করেছি কচু। তবে কচু দিয়ে যেটা করেছি না সেটা খুব টেস্টি লেগেছে, বাট সর্ষে বাটা দিয়ে যেটা করেছি সেটা একদম ভালো লাগেনি। মনে হয় সর্ষে বাটা দিয়ে হয়তো কাঁচা মাছটা রান্না করলে বেশি ভালো হতো, ভেজে রান্না করেছি তো তাই ভালো লাগেনি। দেখি রাতের বেলা কী করে। আর জানো তো বন্ধু, আজকে আকাশটা খুব সুন্দর, দেখো দেখেছো আকাশটা কি সুন্দর না? সকালবেলা এত মেঘ ছিল, আমি তো ভয়ই পাচ্ছিলাম রোদ্দুর উঠবে কি উঠবে না। যাই হোক রোদ্দুরটা উঠেছে। তো চলো এখন আর বেশি বকবক করবো না, আর তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে রাতের বেলায়। যদি তোজোর বাবা বিরিয়ানি নিয়ে আসে তাহলে কথা হবে, নয়তো না, ঠিক আছে? তো চলো এখনকার মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে রাত্রেবেলা, টাটা।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে খাবার নিয়ে চলে এলাম। এখন বাজে রাত এগারোটা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এখন বাজে রাত এগারোটা। তোজবাবুর বাবা ফেরার সময় চিকেন পকোড়া আর মধ্যমগ্রামের স্পেশাল ডি বাপির দুটো চিকেন বিরিয়ানি নিয়ে চলে এসছে। আর বিরিয়ানির সঙ্গে স্যালাড আর গ্রিন চাটনিও দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু মধ্যমগ্রামের এই ডি বাপির বিরিয়ানিটাই সব থেকে বেশি ভালো খাই। আর একবার খেয়েছিলাম দাদা বৌদির বিরিয়ানি, ওটা ব্যাপক টেস্ট ছিল, বাট এটাও মানে খারাপ নয়। তো এর চিকেনের পিসটা যে কত বড় তোমাদেরকে একবার দেখাই বন্ধুরা, দেখো, দেখেছো চিকেনের পিসটা কিন্তু অনেকটা বড়, প্রায় একটা মানে লেগ পিসের ওপরে থাই পিসও দিয়ে দেয়, আর সাথে একটা আলু, আর রাইসটাও কিন্তু ভীষণ ঝুরঝুরে, আমার ভীষণ পছন্দ, আর ছেলে তো ভীষণ ভালোবাসে বিরিয়ানি খেতে। তো চলো বন্ধুরা, আজকে চিকেন বিরিয়ানির সঙ্গেই আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, ভালোবেসে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেও নিত্য নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো দেখা হবে আগামীকাল অন্য ব্লগের সঙ্গে।